আসসালামু আলাইকুম। এক বিঘা পুকুরের যত্নে আমাদের অ্যাকোয়া প্লান্টন প্রো প্যাকেজটি খুবই হাই কোয়ালিটি। সারা দেশে টপ সেলার এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ওয়ার্ল্ড এগ্রো সায়েন্সে। দাম মাত্র 1190 টাকা, ফ্রি ডেলিভারি, এক্সট্রা কোনো হিডেন চার্জ নেই। প্রোডাক্টটি প্রতি এক বিঘা পুকুরে 5 থেকে 7 ফিট জলাশয়ের জন্য খুবই কার্যকরী। এটা ব্যবহারে 5 থেকে 7টি উপকার পাবেন। প্রথমত পানির কালার নিয়ে আসবে, দ্বিতীয়ত পানিতে অক্সিজেন 5.5 থেকে 6.5 নিয়ে আসবে, পানিতে থাকা অ্যামোনিয়া গ্যাস দূর করবে, পিএইচ এর মান নিয়ন্ত্রিত করবে, প্রাকৃতিক খাবার 40% তৈরি হবে জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন, যার ফলে 40% খাবার সেভ হবে এবং মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ত থাকবে, মাছ জাগবে না, মাছ ভাসবে না, মাছের কোনো স্কিন ডিজিজ রোগ হবে না। সহজ কথায় এই 1190 টাকার এই প্যাকেজটি প্রতি বিঘাতে প্রতি মাসে একবার ব্যবহার করলে অন্য কোনো মেডিসিন বা কোনো কিচ্ছু লাগবে না, শুধু খাবার দেবেন, মাছ উৎপাদন হবে। প্রোডাক্টটি পেয়ে যাবেন ওয়ার্ল্ড এগ্রো সায়েন্সের ব্যানারে। অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।